ঐক্যবদ্ধ রাজনীতিতে বিশ্বাসী যে কোনো মূল্যে চট্টগ্রাম পনেরো আসনটি দেশনায়ক তারেক রহমানকে উপহার দিতে বদ্ধপরিকর বলে মন্তব্য করেছেন এমপি পুত্র ও সাবেক ছাত্রনেতা এটিএম জাহেদ চৌধুরী। শুক্রবার বিকেলে দলীয় কার্যালয়ে লোহাগাড়া উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে খালেদা জিয়ার আরোগ্য কামনায় দোয়া মোনাজাত এবং অসহায় পরিবারের খাদ্য সহায়তা, হুইল চেয়ার বিতরণ ও শহীদ ইসমামের পরিবারকে নগদ অর্থ সহায়তা প্রদানকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় আয়োজিত অনুষ্ঠানে এম আব্দুর রহিমের সভাপতিত্বে ও ছাত্রনেতা মোহাম্মদ তাহেরের সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন লোহাগাড়া উপজেলা ছাত্রদলের সাবেক প্রতিষ্ঠাতা সভাপতি মাস্টার শাহেদ আনোয়ার চৌধুরী। এ সময় বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা আবুল কাশেম, দিদার এলাহি ও মিজানুর রহমান নিশান। জুলাই আগস্ট শহীদদের স্মরণে খতমে কোরআন পাঠসহ ষাটটি অসহায় পরিবারের মাঝে খাদ্য সামগ্রী ও তিনজন শারীরিক প্রতিবন্ধীর মাঝে হুইল চেয়ার বিতরণ করা হয়। গণ অভ্যুত্থানে লোহাগড়ার প্রথম শহীদ ইসমামের পরিবারের পাশে আজীবন থাকার ঘোষণা দেন বক্তারা।
আরেকজন মহিলা আসেন, আরেকজন।
বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বেগম প্রধানমন্ত্রী বেগম তারেক।